Hello hello hello, 1 2 3 4, microphone testing, microphone testing. Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel RH Shovon. আমি এখন আছি বিজয় সরণি সিগন্যালে, আর সিগন্যালটা খুব দ্রুতই ছেড়ে দিয়েছে। অনেকদিন পর আজকে বাড়িতে যাচ্ছি, আমার ছুটি হয়েছে। আর এই ছুটি হওয়ার মুহূর্তগুলো সবসময় খুবই দারুণ হয় এবং খুব আনন্দের। তবে একটা কথা বলতেই হয়, আজ অনেক বছর পর আমি এই দুপুরের টাইমে বাড়িতে যাওয়ার জন্য বের হয়েছি। আসলে এরকম এই দুপুর টাইমে আমার কখনোই ছুটি হয় না। ছুটি হইতে হইতে সেই বিকাল 3টা 4টা বেজেই যায়। আর 3টা 4টার সময় অফিস ছুটি করে বাড়ির জন্য বের হওয়াটা খুব টাফ হয়ে যায়, কারণ ওইদিকে যাইতে যাইতে রাত হয়ে যায়। আর এখন বাজে 2টা 12, বাড়িতে পৌঁছাইতে পৌঁছাইতে কয়টা বাজে এখনই বলা সম্ভব না। তো চলেন যাইতে থাকি। আসলে আপনি যদি সিগন্যালে না পড়েন তাহলে এরকম জ্যামের ভিতর দিয়ে ডানে বামে কাটিয়ে বাইক চালাতে বেশ মজাই লাগে, কিন্তু কিছু কিছু সময় এগুলা বিরক্তির একমাত্র কারণ হয়ে দাঁড়ায়। এখন কিন্তু কোনো সিগন্যাল নেই, এই জায়গায় জায়গায় বাস দাঁড়িয়ে যাত্রী উঠাচ্ছে, এগুলোর কারণে এই জ্যাম লেগে আছে। আর ফাঁক ফোকর দিয়ে ডানে বামে করে আমি বের হয়ে যাচ্ছি। তবে খুব বেশি চিপা জায়গাতে ঢুকতে পারছি না, কারণ বাম পাশে ব্যাগ আছে প্রচুর। আর এটা প্রতিবারই থাকে আমার ছুটি যাওয়ার সময়, নতুন কিছু না। তো আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটা সাজেশন থাকবে, আপনারা যারা বাইক নিয়ে লং রাইড করেন, আর ট্যুরের ব্যাপারটা আলাদা, আপনারা যারা ট্যুরে যান তাদের হিসাব আমি বলবো না, যারা কর্মক্ষেত্রে বাইক নিয়ে থাকেন আর কি, ছুটি ছাটা হলে বাইক নিয়ে সরাসরি ছুটিতে বাড়ি যান, তাদের জন্য আপনারা যাওয়ার সময় অবশ্যই ধীরে সুস্থে এবং দেখে সাবধানতার সাথে বাইক চালিয়ে বাসায় যাবেন। একটু তাড়াহুড়া করতে গিয়ে বা 1 ঘন্টা আগে বাসায় পৌঁছাতে গিয়ে কিন্তু আপনার জীবনটাই চলে যেতে পারে। আমি এমন অনেককেই দেখেছি যারা এগুলো নিয়ে বড়াই করে, আরে আমি তো ঢাকা থেকে অমুক জায়গায় এত ঘন্টার মধ্যে চলে গেছি, এত সময় লাগে নাকি, এরকম অনেক বড়াই করে। তো এই জিনিসটা আসলে ঠিক না। আপনি যেতে পারছেন ঠিক আছে, ভালো কথা, আপনার দেখা দেখি অন্য কেউ চেষ্টা করলে সেও যে যেতে পারবে এর কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তাই এই ধরনের বড়াই থেকে নিজেকেও বিরত থাকা উচিত এবং আপনার দ্বারা যাতে অন্য কেউ উদ্বুদ্ধ না হয় সেদিকেও নজর রাখা উচিত।
ফাঁকা রাস্তা পেয়ে বাসগুলা একেবারে খেপা টান দিছে। আলহামদুলিল্লাহ, অবশেষে ফেরিঘাটের দেখা পেলাম। এখন একটু ভালো লাগছে আর কি। চলেন যাই, ফেরির টিকিট দেখি কি অবস্থা। আগে তো 140 টাকা করেছিল, এখন কত টাকা হয়েছে কে জানে। ফেরির টিকিট কাটা শেষ, এই হচ্ছে টিকিট। টিকিট এখনও 140 টাকায় আছে, খুবই ভালো ব্যাপার। চলেন আস্তে আস্তে যাইতে থাকি, ফেরি কোন ঘাটে আছে কে জানে। এখন কিন্তু ফেরি খুঁজে পাইতে বেশ ঝামেলা হয়, কারণ কখন কোন ঘাটে ফেরি থাকে বলা যায় না। এই এক ঘাটে আপনি দাঁড়ায় আছেন, দাঁড়ায় আছেন, ফেরি নাই নাই নাই, পাশের ঘাটে দেখবেন যে ফাঁকা ফেরি পড়ে আছে, এরকম হয়। ফেরি পৌঁছে গেছে, এখন আমাকে বের হইতে হবে। এই সময়টা আসলে খুবই প্রতিযোগিতামূলক। এই পানির বোতলটার একটা ব্যবস্থা করতে হবে, আপাতত এখানেই থাক। চলেন যাওয়া যাক। মারাত্মক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম। এখান থেকে ঝিনাইদহ হয়ে যাব না কুষ্টিয়া হয়ে যাব। কুষ্টিয়ার রাস্তাগুলো একটু বেশি শুনশান, একদমই ফাঁকা, কিন্তু রাস্তাটা ভালো। আর এদিকে রাস্তাটা অনেক খারাপ। আচ্ছা চলেন কুষ্টিয়া হয়েই যাই। এই রাতের সময় অবশ্য কুষ্টিয়া হয়ে কখনো যাইনি, প্রতিবার এদিক দিয়ে গেছি। আর আমার ঝিনাইদহ হয়ে এদিক দিয়ে রাস্তাটা একদমই ভালো লাগে না, রাস্তার অবস্থা প্রচুর খারাপ থাকে, ভাঙা থাকে, বাইক চালিয়ে মজা পাওয়া যায় না। কিন্তু এই দিকটা আবার কুষ্টিয়ার এই দিকটা অবশ্য একটু রিস্কি হয়ে যায়, কারণ একদমই মাঠের ভিতরকার রাস্তা, আশেপাশে কোনো বাড়িঘর নেই, কোনো বাজার নেই, খুবই জনমানব শূন্য একটা রাস্তা, যার কারণে একটু ভয় ভয় লাগে। চোর ডাকাতের ভয়ের চেয়ে বেশি অশরীরের ভয় লাগে।
এখন কার কপালে কি আছে এটা তো আর আমরা জানি না, আল্লাহ কপালে যেটা লিখে রাখছে সেটাই হবে, বাকিটা নিজের চেষ্টা। আল্লাহর নাম নিয়ে চলতে থাকি। কুষ্টিয়ার খুব বেশি দূর না, হয়তো 7 থেকে 8 কিলো দূরেই হবে কুষ্টিয়া। কুষ্টিয়ার ভিতরে ঢুকে যাচ্ছে এখন। আর এই যে সামনে গড়াই সেতু, কামারখালী সেতুতে রাত্রে গেলে বেশ সুন্দর লাইটিং থাকে, ওখানে পুরো সেতুটা লাইটিং করা, খুব সুন্দর আলো থাকে। তবে গড়াই সেতুতে দেখছি কোনো লাইটিং নাই, এখানে কোনো আলোর ব্যবস্থা নাই, সম্পূর্ণটাই অন্ধকার। আর নিচে তো নদী, নদীর কন্ডিশন এখন দেখার মতো অবস্থা নাই, একদম ঘুটঘুটে অন্ধকার চারিদিক। তো এই হচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজ, চলে আসছি এখানে। এটা শুধু নামেই মেডিকেল কলেজ, কাজের বেলায় অষ্টরম্ভা। ঠান্ডায় কিন্তু এখন বেশ ভালোই কাবু করে ফেলছে, হাত পা মনে হচ্ছে যেন অসাড় হয়ে আসছে। তার উপর আবার ভাইজারটা খোলা রাখছি, নাকে প্রচণ্ড বাতাস ঢুকতেছে। আলহামদুলিল্লাহ চৌড়হাস মোড় পৌঁছাই গেছি। আর এই বিমানের স্ট্যাচুটা দেখলে মনে মনে খুব খুশি লাগে, কারণ এই স্ট্যাচুটা পার হওয়া মানেই আমি বাড়ির কাছাকাছি চলে আসছি। বটতলির মোড় পার হয়ে গেছি। আর বটতলির মোড় পার হওয়ার পর এর সামনে কিছু জায়গায় কনস্ট্রাকশনের কাজ চলছে, এই অংশটুকুই যা রাস্তা খারাপ, তাছাড়া বাদবাকি সম্পূর্ণ অংশটাই ভালো। আর এই কারণে আমি প্রতিবার এই কুষ্টিয়ার এই রাস্তা হয়ে আসি, কারণ মাগুরা, ঝিনাইদহ, সরোজগঞ্জ, চুয়াডাঙ্গা এই অংশের রাস্তা খুবই খারাপ। রাস্তার ভিতরে জায়গায় জায়গায় ছোট বড় পটহোল, যেগুলা রাতের অন্ধকারে চোখে পড়ে না। আর তাছাড়া ওদিকে রাস্তা একটু বেশিও হয়। তো সব মিলায়ে এই রাস্তাটা আমার জন্য পারফেক্ট কুষ্টিয়ার এই দিক দিয়ে। দেখতে দেখতে আলমডাঙ্গা লাল ব্রিজে পৌঁছে গেছি। এটা হচ্ছে আলমডাঙ্গা, এটাকে মূলত লাল ব্রিজ বলে না, এই সড়ক সেতুটা সাদা ব্রিজ, আর যে রেল সেতু আছে রেল সেতুটা সম্পূর্ণটাই হচ্ছে লাল ব্রিজ, আলমডাঙ্গা লাল ব্রিজ নামেই পরিচিত আর কি।
আলহামদুলিল্লাহ, আমি অবশেষে আমার বাড়িতে সুস্থভাবে পৌঁছাতে পারছি। এখান থেকে আর একটুখানি সামনে গেলেই আমার বাড়ি। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।